ফের করোনার চোখ রাঙানি, শিলচরে আক্রান্ত এক মহিলা। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এক বৃদ্ধা মহিলা কোভিড পজিটিভ ধরা পড়েছেন। গত এক সপ্তাহ ধরে ওই বৃদ্ধা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। কিডনি, লিভার সহ বার্ধক্যজনিত নানান সমস্যার মধ্যে কোভিড আক্রান্ত হয়েছেন ওই মহিলা বলে জানান শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের superintendent professor doctor Deba Kumar Chakraborty. তিনি আরও বলেন, এবারের করোনা ভাইরাস আগের চেয়ে দুর্বল, তাই নিয়মিত হাত ধোয়া ও মাস্ক ব্যবহারের পরামর্শ দেন মেডিকেল কলেজ সুপার। তিনি বলেন, ওই মহিলা শীঘ্রই কোভিড থেকে মুক্ত হবেন। একই সঙ্গে তার আনুষঙ্গিক রোগগুলোর চিকিৎসা নিয়মিতভাবে চলবে বলেও জানান তিনি। Bureau report, news Abikal.
ইয়ার্সের ফিমেল এখানে ভর্তি হয়েছে 7 দিন আগে। বর্তমান তাইনে সুস্থ অবস্থায় আছে, কিন্তু কোভিডের লগে তাইনের অন্যান্য কিছু বেমার আছে, যেগুলি একটু সিরিয়াস নেচারের, kidney related problem আছে, liver related problem আছে। আর কোভিডে তাইনের বিশেষ কিছু ক্ষতি করছে না। অ্যাকচুয়ালি তাইনের যেটা প্রবলেম, লগত অ্যাসোসিয়েটেড যেগুলি বেমার আছে, এগুলি প্রবলেমের চিকিৎসা লাগবো। আর কোভিড এটা ভালো হয়ে যাবে, আমার অনুমান যে এটা ভালো হয়ে যাবে, কোভিড রিলেটেড যেগুলি প্রবলেম। কিন্তু তাইনের যেটা আনুষঙ্গিক প্রবলেম আছে, এগুলি ট্রিটমেন্টের লাগি আমরা ব্যবস্থা করব।
স্যার, অ্যাকচুয়ালি যে পেশেন্ট কোভিড ইয়ে হয়েছে, তার কি ভ্যাকসিন সম্পূর্ণ দেওয়া আছিল?
ভ্যাকসিন সম্পূর্ণ দেওয়া, এইটা অবশ্যই আমরা খবর নিতে লাগবো, কিন্তু যতটুকু সম্ভব আমরা তাইনে ভ্যাকসিন নেওয়া আছে, কারণ আগের বার কোভিডের সময় অলমোস্ট 99%-এ এটা ভ্যাকসিন নিছে।
ঠিক আছে।
এখন যে কোভিড, আমাদের কর্তৃপক্ষ থেকে বা গভর্নমেন্ট থেকে বারবার জনগণকে জানাইছে যে এটা খুব মাইল্ড ধরনের, খুব কম পরিমাণে মানুষে এফেক্ট করব, বেশি সিরিয়াস কিছু হইতো না আগের কোভিডের মতো। সুতরাং জনগণে এইটার লাগি বা জনসাধারণে এইটার লাগি ভয় করার বা ডরাইবার কোনো কিছু কারণ নাই। এটা সবাই একটু একটু এফেক্ট হইতে পারে এই কোভিডে, কিন্তু গভর্নমেন্ট এজেন্সি থেকে যতটুকু আমাদের জানাইছে যে এটার কোনো সিরিয়াস নেচার হবে না আগের কোভিডের মতো। সুতরাং আপনারা নির্ভয় থাকুন বা হাত টাত ভালো মতে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন, হাত পরিষ্কার করিয়া রাখুন আর মাস্ক পরুন। এইটাই অ্যাকচুয়ালি এটা প্রিভেন্ট করার বা এটার বাধা দেওয়ার এইটাই নিয়ম হচ্ছে।